ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। প্রত্যেকের জীবন সুন্দর হোক বড় মায়ের কৃপায়, মহামায়া মহাদেবীর কৃপায় সকলে সুখে থাকুক, আনন্দে থাকুক। প্রত্যেকের জীবন দুঃখ থেকে সুখে পরিণত হোক, শ্রী শ্রী পদ্মাদেবীর কাছে এই প্রার্থনা করি এবং সঙ্গে বড় মায়ের কাছে এই প্রার্থনা করি এই কারণেই যে আমার দর্শকরা যদি দুধে ভাতে থাকে তাতেই আমার আনন্দ। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। প্রত্যেককে আমার এই Jyotish Acharya Paritosh Dey চ্যানেলে স্বাগত। শুরু করার আগে আমার যারা শ্রোতা বন্ধু দর্শকবৃন্দ তাদেরকে আমি কিছু কথা বলি। অনেকে কমেন্ট করেন, প্রচুর মানুষ কমেন্ট করেন, কিন্তু তারা তাদের প্রশ্নের উত্তর আমার এই দশাতে, এই ইয়েতে, এই নক্ষত্রে, এই লগ্নে, এই গ্রহ, এগুলো কী হবে ফল, এটা কিন্তু এখানে এরকমভাবে বলা যায় না, কারণ এখানে কিন্তু ইউটিউবেরও কিছু নিয়মকানুন ব্যাপার আছে। এবারে একটা কথা হচ্ছে যে যদি কারোর দেখাবার ব্যাপার থাকে তাহলে eight nine zero six seven eight one four six two এই নাম্বারে ফোন করতে পারেন। কিন্তু আমি বলবো যে আপনাদের যারা পছন্দের জ্যোতিষ, আপনার পরিচিত জ্যোতিষীর কাছে আপনারা দেখাবেন, কোনো ব্যাপার না, আপনার ভালো হোক, আপনি আনন্দে থাকুন, আপনার দুঃসময় কেটে যাক, সমস্যা কেটে যাক, আমি এটাই চাইব। যাই হোক, আজকের রাশিফল শুরু করব। আজ হচ্ছে সাতাশে পৌষ এগারোই জানুয়ারি। আমি এই সাতাশে পৌষ বলছি, এটা কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, অন্য কোনো পঞ্জিকাতে এটা ছাব্বিশে পৌষ হতে পারে। এগারোই জানুয়ারি শনিবার, তিথি হচ্ছে দ্বাদশী তিথি, চন্দ্র বৃষরাশিতে রোহিণী নক্ষত্রে, আর চন্দ্র বৃষরাশি হতে মিথুন রাশিতে চলে যাবে হচ্ছে রাত্রি এগারোটা পঞ্চান্নতে। তাহলে আজকে তার খেলা নেই, যেটা মিথুনের হবে না সেটা কিন্তু বৃষে থেকেই সেই ফলটা দেবার চেষ্টা করবে। রাহুকালটা বলে দিই, রাহুকাল হচ্ছে সকাল নটা থেকে বেলা দশটা তেইশ মিনিট পর্যন্ত। কোন গ্রহ কোন রাশিতে অবস্থান করছে? চন্দ্র এবং বৃহস্পতি, চন্দ্র হচ্ছে আপনার রোহিণী নক্ষত্রে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে বৃষরাশিতে বসে আছে, এটা তার হচ্ছে গিয়ে মূল ত্রিকোণ, শুভ জায়গা। এখানে বৃহস্পতি আছে, সে রেট্রোগেট বা বক্রি হয়ে আছে। কর্কটে বসে আছে মঙ্গল বক্রি হয়ে এবং সেই সঙ্গে নিচস্থ। কেতু কন্যায়, বুধ এবং রবি বসে আছে হচ্ছে ধনুরাশিতে, শুক্র এবং শনি বসে আছে কুম্ভ রাশিতে, আর রাহু বসে আছে মীন রাশিতে। বারোটি রাশির অর্থাৎ আপনার মেষ থেকে মিন কেমন যাবে দিন শুরু করি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন আগের তুলনায় বেশ অনেকটাই প্রোগ্রেস দেখা যাবে। বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো না কোনোভাবে আপনি উপকৃত হবেন, লাভ হবে। ব্যবসা ক্ষেত্রে যেমনি লাভ আপনার আছে, কর্মক্ষেত্রেও লাভ আছে। হ্যাবক পরিমাণের দরকার নেই, হ্যাবক পরিমাণে ওই বিরাট বড়লোক হয়ে যাবেন, আজকে লটারি লেগে যাবে, এরকম ব্যাপার নয়। আপনার ভালো চলুক, সেরকম ভালো কিন্তু আপনার আজকের দিনে আছে। এরপরে যে কর্মের জায়গা, ব্যবসার জায়গায় বললাম, সেখান থেকে ভালো আপনার যারা যে জায়গায় কাজ করেন তারা সেইভাবে আপনারা লাভবান হবেন। এবারে যারা পার্মানেন্ট সার্ভিস করেন তারা কেউ মাইনা পেতে পারেন, কিন্তু তাদের তো রোজ লাভের ব্যাপার নেই। অনেকের আছে, অনেক পার্মানেন্ট স্টাফেরই অনেক রকমভাবে রোজগার হয়, মানে এছাড়াও প্রতিদিন বা প্রায় দিন, সেগুলো যাক, ওগুলো নিয়ে আমার কোনো কথা নয়। যেটা হচ্ছে যে আপনার লাভ হবে, এটাই আমার কাছে বড় কথা। এবারে গৃহে আপনার কিছু চাপ থাকবে, গৃহ সংসারে মাঝে মাঝে কেউ না কেউ হয়তো আপনাকে ভুল বুঝতে পারে, সেটা নিয়ে একটু খটোমটো হতে পারে। সন্তানের জায়গা মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ নয়। দাম্পত্য জীবন খুব একটা সুখের নয়, শো মোটামুটি। ভাগ্যভাব খুব বেশি ভালো নয়, কিন্তু খারাপ একবারেই খারাপ তা নয়। কর্মভাব ভালো এবং লাভস্থান আয়স্থানও কিন্তু আপনার ভালো। আপনার উচিত যেটা হচ্ছে গিয়ে কেশরের তিলক আপনি ব্যবহার করতে শুরু করে দিন। কেশরের তিলক ভাগ্যভাবকে একটু চমকানো দরকার আছে, তাই কেশরের তিলক ব্যবহার করুন। সেই সঙ্গে গরু গাইকে সেবা করুন। আর কি করবেন, আর নিজের কাছে একটা মানে লাল রঙের রুমাল বা লাল পেন রাখবেন।
কালো, নীল, সবুজ এই রঙগুলো ব্যবহার করবেন না। ধূসর রং, ছাই রং এগুলো থেকে অ্যাভয়েড করবেন। বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ এবং আপনার এই অর্থ দুই দিক থেকে যারা যেরকমভাবে রোজগার করেন, আপনার ব্যবসা যারা করেন ব্যবসা ক্ষেত্রে শুভ আছে, আর কর্মক্ষেত্রেও কিন্তু বেশ ভালো শুভ আছে। এবং এই সময়তে আপনাদের, জানি না আপনাদের জন্মকুণ্ডলী কার কার, সবার তো এক হবে না, এটা তো শুধু আমি রাশি অর্থাৎ শুধু চন্দ্রকে ধরে বলছি গোচর, কিন্তু অ্যাকচুয়ালি আপনার যে জন্মকুণ্ডলিতে আরও আটটা গ্রহ, লগ্ন, নানা রকম দশা মহাদশা এসব ব্যাপার আছে, সেটা দেখলে তবে গিয়ে আপনার বোঝা যাবে আপনি কীরকম ধরনের লাভবান হতে পারেন। কারণ গোচর আপনার পরিষ্কার বলছি লাভ লাভ স্থানে আছে, লাভের জায়গাতে আছে বর্তমান সময়, কোনো না কোনোভাবে আপনি লাভবান হবেন এবং সেটা খারাপ হবে না। এবারে যদি কারোর খারাপ হয়, সে আপনার নিকটবর্তী বা পরিচিত জ্যোতিষ যারা আছেন তাদেরকে দেখিয়ে নেবেন, তাই না? তাহলে জানতে পারবেন যে আপনার কী জন্যে খারাপ হচ্ছে না ভালো ভালো হবে ইত্যাদি ব্যাপার। আপনাদের গৃহের জায়গায় কিন্তু সামান্য শুভ, আর বেশিরভাগটাই কিন্তু একটু টানাপোড়েন থাকতে পারে। সন্তানের দিক থেকে শুভ অশুভ মিশ্রিত ফল থাকবে। ব্যবসার ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে মধ্যম শুভ, ভাগ্যভাব ভালো, কর্মের জায়গা অত্যন্ত ভালো। কোনো জায়গায় সহসা আপনার চোট হওয়ার টাকা সম্ভাবনা থাকতে পারে, আবার কারো ক্ষেত্রে লাভও হতে পারে। ডিপেন্ড করছে আপনার জন্মকুণ্ডলিতে কে কোথায় বসে আছে, কিন্তু এই সময় একটা হঠাৎ করে সহসা পাওনা আপনার কিন্তু আছে। এবারে একটা জিনিস হচ্ছে গিয়ে আপনাকে কি করতে হবে, কাক, কুকুর, গরু এগুলোকে সেবা যেমনি করবেন তেমনি কেশরের তিলক ব্যবহার করবেন। আর যেটা হচ্ছে যে আপনি আরেকটা জিনিস করবেন, সেটা বলে রাখি, সেটা হচ্ছে যে একটু মেডিটেশন করবেন। মেডিটেশন করলে আপনার কিন্তু অনেক ভালো হবে। অনেক রাশিরই উচিত মেডিটেশন করা। আপনাদের সাদা, আকাশি এসব রং ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন দুধে আলতা রং হালকা, এগুলোকে ব্যবহার করুন। কিন্তু কালো, গাঢ় নীল এবং মানে খয়েরি, লাল, এগুলো, সবুজ, সবুজ ব্যবহার করতে পারেন, যেমন পিকক ব্লু করতে পারেন, কিন্তু লাল ব্যবহার করবেন না।
মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে মানে খুব বেশি শুভ নয়, কিন্তু খুব খারাপও হবে না। ব্যবসা ক্ষেত্রে শুভ আছে, কর্মক্ষেত্রে খুব শুভভাব নেই, কিন্তু বর্তমান সময়ে ব্যবসার দিকে ভালো, কর্মের দিকে একটুখানি মানে চাপ থাকবে, কিন্তু আপনাদের নিশ্চিত থাকুন যারা কর্ম ইয়ে মানে অসুবিধা হচ্ছে তাদের কিন্তু আগামী দিনে কর্মের যোগ আসবে। গৃহে শুভভাব মোটামুটি শুভ থাকবে, সন্তানের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, ব্যবসা ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবনে শুভ নয়। ভাগ্যভাব অবশ্যই করে ভালো, কিন্তু কর্মের জায়গায় বললাম আগে থেকে সেরকম ধরনের প্রসপারিটি নেই। আর আপনাদের হঠাৎ করে কোনো কিছু মানে করে করার আগে আপনারা দশবার ভেবে নেবেন বা মানে সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে দেখবেন, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে আপনি হয়তো পারবেন না, তবুও বলবো ভেবে চিন্তে একটু সিদ্ধান্ত নেবেন, নাহলে ভুল হয়ে যেতে পারে। আপনাদের সবুজ কালিতে লেখা, সবুজ মানে পেনে কাছে রাখা, এগুলোকে করবেন। গাছকে সেবা করুন, বিশেষ করে অশ্বত্থ গাছকে যদি সেবা করতে পারেন, বট গাছকে সেবা করতে পারলে ভালো, কিন্তু যে কোনো গাছকে করলেই হবে। মোদ্দা কথা, গাছকে বাঁচান এবং সেই সঙ্গে কুকুর, গরু এবং কাককে খাওয়ান, এতে আপনার ভালো হবে। বাচ্চা মেয়েদের, শিশুদেরকে একটু খানিক লেখাপড়ার জিনিস কিনে দেন, এতে আপনার ভালো হবে। লাল রং ব্যবহার করবেন না, কালো রং ব্যবহার করবেন না, এগুলোকে থেকে মানে লালচে টাইপের কোনো জিনিসকে ব্যবহার আপনারা করবেন না এবং কালচে টাইপেরও না। চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক সামান্য শুভ যাবে। ব্যবসার ক্ষেত্রে মধ্যম শুভ, কিন্তু খুব বেশি লাভ নয়, মানে ফিফটির নিচেই হবে, টেন টু ফিফটির মধ্যে থাকবে, ঠিক আছে। এবারে কর্মক্ষেত্রের জায়গাতেও কিন্তু সেরকম ধরনের খুব শুভ কিছু বর্তমান সময়ে নেই। গৃহে শুভভাব থাকবে, সন্তানের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ নয়। আপনার গার্হস্থ্য জীবন বা বৈবাহিক জীবন ভালো না। আপনার কর্মজীবনে জন্যে আপনি যেটা করবেন, কোনো জায়গায় ইন্টারভিউ দিতে গেলে লাল কালার অর্থাৎ পেন বা রুমাল কাছে রাখবেন এবং আপনি যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে কাউকে জল দান করা, অথবা আরেকটা জিনিস দেখবেন যাতে করে ঘরে জল লিকেজ না যেন না হয় কোনো পাইপে বা কলে, এটাকে লক্ষ্য রাখবেন। লাল কালারের জিনিস আপনি ব্যবহার করতে পারেন, সেটা লাল রুমাল হোক, পেন হোক ইত্যাদি। আর কালো, নীল, গাঢ় নীল মানে এই সবুজ, এগুলোকে ব্যবহার আপনারা আপনি করবেন না। চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে খুব বেশি নেই চাপ, মানে পাওয়ার ব্যাপারে খুব বেশি প্রসপারিটি নেই, কিন্তু এরকম হবে না যে আপনি অর্থ পাবেন না, চাপ থাকবে। আর্থিক দিক থেকে চাপ থাকার জন্যে আপনার মানসিক চাপ থাকবে, মানসিক চাপ থাকলে শারীরিক দিক থেকেও একটুখানি আপনার অসুবিধা হবে। এই ব্যাপারগুলো একটু আপনাকে মনে মনে ম্যানেজ করতে হবে এবং যেটা হচ্ছে গিয়ে আপনাকে কিন্তু একটু মেডিটেশন করতে হবে। রবির জন্য স্তব, কবচ এগুলো আপনার পাঠ করা। শুধু তাই নয়, আপনাকে উচিত হচ্ছে গিয়ে আপনার সূর্য প্রণাম করা। প্রতিদিন যদি পারেন ভালো, নাহলে অন্তত সোমবারে শিবকে পুজো করে শিবলিঙ্গে আপনার জলাভিষেক করবেন, যা যা থাকে বেলপাতা এবং চন্দন এসব দিয়ে ভালো হবে। আপনাদের কালো রং সবচেয়ে মারাত্মক ক্ষতি করবে, যে মহিলা হোক বা পুরুষ, কালো রং, ডার্ক ব্লু এগুলো কিন্তু মোটেও শুভ নয়। চলে আসবো কন্যা রাশিতে। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রের জায়গা কর্মক্ষেত্রের জায়গা শুভ, ব্যবসার ক্ষেত্রে ততটা শুভ নয়। তবে খুব একদম খারাপ হয়ে যাবে তা নয়। যেটা হচ্ছে আপনাদের গৃহর গৃহস্থ জায়গাটা মধ্যম শুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে শুভ নয় এবং ব্যবসার ক্ষেত্রে সেটা সামান্য শুভ, কর্মক্ষেত্রে আপনার সামান্য শুভ ভাব থাকবে, কিন্তু কাজ আছে কর্মের দিকে কিন্তু আপনারা এগিয়ে গেলে অনেকটাই ভালো ফল পেতে পারেন। অনেকেই পাবেন ভালো ফল, সবাই পাবেন না হয়তো, কিন্তু অনেকেই খুব শুভ ফল পাবেন। গৃহের জায়গা শুভ, এবং আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে সবুজ গাছপালা সঙ্গে থাকা উচিত, অর্থাৎ আপনারা এগুলোকে নিয়ে যদি একটু সেবা যত্ন করেন, গাছ লাগান, তাকে প্রতিপালন করেন, এটা একদিকে ভালো। কোনো পাখি আপনারা পুষবেন না। সাত রকমের আনাজ গরুকে খাওয়ান আর গণেশ পুজো করুন, এতে আপনার শ্রীবৃদ্ধি হবেই হবে। চলে আসবো এবারে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের আর্থিক দিকটা মোটামুটি শুভ আছে। ব্যবসার ক্ষেত্রে একটু অসুবিধা আছে, কর্মক্ষেত্রেও কিন্তু খুব বেশি লাভবান হওয়ার যোগ বর্তমান সময়ে নেই। খুব বেশি বললাম আর কি, পাওয়া যাবে কিন্তু খুব বেশি আশা করা বা খুব ভালো হওয়ার এই ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে খুব বেশি নেই। তবে একটা কথা বলি, যাদের মঙ্গল ভালো আছে, যাদের শনি ভালো আছে, তাদের ক্ষেত্রেও ভালো ফল হবেই হবে, এবং সেই সঙ্গে চন্দ্র, তারা অনেকেই ভালো জায়গায় সার্ভিস পেয়ে যাবেন। যেটা আরেকটা জিনিস হচ্ছে গিয়ে ব্যবসা ক্ষেত্রে ভালো যাবে না, এবং আপনাদের গৃহস্থ ব্যাপারটা মোটামুটি শুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে, ভাগ্যভাব শুভ। কর্মক্ষেত্রে আপনার বললাম যে কেউ পাবেন, কেউ অনেকে হয়তো পাবেন না, যাদের মঙ্গল খারাপ থাকবে তাদের কিন্তু না পাওয়ার চান্স বেশি, বা পেলেও সেরকম ধরনের খুব জুৎসই কিছু পাবেন না। আপনাদের উচিত হচ্ছে গরুকে সেবা করবেনই করবেন, এবং কাক, কুকুর শুধু তাই নয়, মানে সন্তানদেরকে ভালো করে একটু ইয়ে করবেন, বিশেষ করে বাচ্চা মেয়েদেরকে যদি পান কোথাও তাদেরকে একটু খাতা বই কিনে দেওয়া, একটু খাদ্য দেওয়া, এই ব্যাপারগুলো করলে আপনার ভালো হবে। আপনারা কালো রং, বারবার বলছি, কালো রং কারোর ক্ষেত্রেই কালো রং ব্যবহার করা উচিত নয়, এবং ছাই রং, ছাই রং, ধূসর রং এগুলো ব্যবহার করবেন না। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে ভালো, কর্মের দিক থেকেও কোনো না কোনোভাবে আপনার মোটামুটি শুভ যাবে। তবে খুব শুভ কিন্তু হবে এমনটা নয়, কিন্তু খারাপ হবে না, ঠিক আছে, খারাপ হবে না। দিয়ে আপনার শুভভাব বজায় থাকবে, একটু ঝুটঝামেলা হবে সেটা মানিয়ে নেবেন। আর যেটা হচ্ছে যে সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে, কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গায় মোটামুটি শুভ বলেছি আগে, যে খুব বেশি আশা করবেন না, কিন্তু খারাপ হবে না। এই জায়গাগুলো আপনার ভালো আছে এবং লাভ আপনার কোনো না কোনো জায়গা থেকে সামান্য হলেও কিন্তু আপনি লাভবান হবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আপনার যেটা যে রং, সেটা হচ্ছে যে মঙ্গলের কালার ব্যবহার করবেন। জলে লাল বাতাসায় প্রবাহিত করুন এবং মাছকে ফিডিং করান বা জলজ প্রাণীকে ফিডিং করান, এতে ভালো হবে। কেশরের তিলক ধারণ করুন, অনেক অনেক বেনিফিটেড হবেন। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে মধ্যম শুভ, ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে এবং কর্মক্ষেত্রেও মধ্যম শুভভাব বজায় থাকবে, অর্থাৎ আপনার সেরকম ধরনের খুব বেশি খারাপ আজকের দিনে কিছু নেই। গৃহের জায়গায় অশুভ আছে, একটু গৃহ আপনার মানে বাস্তুদোষ হয়ে গেছে আপনার বর্তমান সময়ে, সেই জন্য গৃহে খুব একটা শান্তি থাকবে না, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে এবং আপনার ভাগ্যভাব সামান্য শুভ, কিন্তু কর্মের জায়গা আপনাকে বলেছি মধ্যম শুভ বজায় থাকবে, আপনি এগিয়ে যান। আপনার ক্ষেত্রে যেটা করতে হবে, কেশরের তিলক অবশ্যই করে করবেন, আর চারশো গ্রাম চানা বা ছোলার ডাল মন্দিরে দান করবেন। কালো কালার ব্যবহার করবেন না, কমলা, হলুদ, হালকা হলুদ, সাদা, ক্রিম রং এগুলোকে আপনি ধারণ করতে পারেন, পরতে পারেন এবং সেই সঙ্গে হালকা সবুজ সেটাও ব্যবহার করতে পারেন। চলে আসবো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক দেখতে গেলে ব্যবসার ক্ষেত্রে মধ্যম শুভ, কর্মক্ষেত্রে বেশ ভালো এবং আর্থিক দিক থেকে কোনোভাবেই আপনার কিন্তু কমি হবে না। যদি আপনার মানে জন্মকুণ্ডলী খারাপ থাকে তাহলে আলাদা ব্যাপার, এক্ষেত্রে কিন্তু শুভভাব বজায় থাকবে আপনার এবং ভালো হবে। আপনার গৃহে শুভভাব বজায় থাকবে না, কিন্তু শান্তি আপনার শান্তি যেটা সন্তান থেকে আপনার লাভ হওয়ার ব্যাপার থাকবে। ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে, ভাগ্যভাব আপনার শুভাশুভ মিশ্রিত ফল, কর্মের জায়গায় ভালো আছে, আপনি এগিয়ে যান, আপনার কিন্তু দিনটা ভালো আছে এবং কালো রং ব্যবহার করবেন না। চলে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে ভালো যাবে, হতে পারে খরচ খরচা হবে, কিন্তু মুখটাকে একটু সামলে রাখবেন, কোনোভাবে বিরক্ত প্রকাশ করবেন না, ভালো মেজাজে থাকুন, নিজেকে পজিটিভ এনার্জিতে রাখুন।
কারণ হচ্ছে গিয়ে আর্থিক কমি আপনার হবে না, গিয়ে আপনার শুভভাব বজায় থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে সন্তানকে, সন্তান নিয়ে শুভভাব সন্তানের ব্যাপারে থাকবে। প্রেমের ব্যাপারে শুভ নয়, যে আপনার দাম্পত্য জীবন শুভ নয়, ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে এবং ভাগ্যভাব আপনার বেশ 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 শুভ। ওই যে একটা কথা বললাম, এখানে দেখতে পাচ্ছি, আপনার জন্মকুণ্ডলিতে দেখতে পাচ্ছি না, সেই জন্যে এই ব্যাপারটাকে একটু দেখিয়ে নেবেন। আর ওই যে বললাম, হালকা নীল আপনি ব্যবহার করবেন পোশাক, বা আপনার তুতে কালার, কালো কালার ব্যবহার করবেন না, লাল কালার ব্যবহার করবেন না। চলে আসবো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে খুব একটা সুবিধের নেই এবং ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভভাব থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় বেশ ভালো সাড়া পাবেন, কর্মের দিকে এগিয়ে যান এবং হাতে হয়তো পয়সা থাকবে না। গৃহে শুভভাব বজায় থাকবে, সন্তানকে নিয়ে কিছু না কিছু হলেও চিন্তা থাকবে। ব্যবসার ক্ষেত্রে বলেছি মধ্যম স্বভাব থাকবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনও খুব একটা সুবিধের নয়, মধ্যম স্বভাব বজায় থাকবে। ভাগ্যভাব সামান্য শুভ, কর্মক্ষেত্রে শুভ এবং কোনো না কোনো জায়গা থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। মাথাটাকে ঠান্ডা রাখবেন, তাহলেই হবে। কালো জিনিস, ছাই রঙের জিনিস, ধূসর, এসব জিনিসগুলোকে অ্যাভয়েড করুন, রঙগুলোকে। এবং কেশরের তিলক করুন, রান্নাঘরে বসে খাবার খান। আর গরু, কুকুর, কাক এদেরকে যখনই পারবেন আপনার পকেট অনুযায়ী সেবা সেবা করুন, এতে আপনার ভালো হবে। নমস্কার।